এখন বল খেলা হচ্ছে। ইনান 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 ইনান, তারপরে তারপরে আছে এখানে রায়ান, ইনান আর রায়ান, হ্যাঁ তারা দুজন বল খেলা খেলতেছে। আমরা দেখতেছি, তাদের খেলা উপভোগ করতেছি। আমরা আমরা তাদের খেলা খেলা উপভোগ করতেছি। আমরা আছি এখন তারা দুজন দু ভাই এই ঘরের ভিতরেই বল খেলা খেলছে। আপনারা তাদের খেলা দেখুন এবং উপভোগ করুন তারা দুই ভাইয়ের কতটুকু স্মার্টনেস। এবং দেখেন এই যে ছোটো পিচি ট্যাবলেট, ট্যাবলেট কিভাবে দৌড়ে বল নিয়ে। হ্যাঁ মারো মারো দেখি। হ্যাঁ এই যে দেখেন খেলা খেলা, এই যে এখন এখন ছোটো ছোটো পিচি ট্যাবলেটে মারবে বল। হ্যাঁ ও ফাইন, খেলাটা খুব মজাই হচ্ছে,
আমরা তো পাহে খায়া আমি তো অঙ্ক সব নি না
খেলাটা খুব মজা হচ্ছে তাদের খেলা। আমরা
গায়ে
ও
আমি
হুম এদিকে কি, হ্যাঁ
আমরা
এখন মাঠ থেকে বল চলে গেল অনেক দূরে। এখন ট্যাবলেটে বল মারছে। এখন আমরা দেখবো ট্যাবলেটে কীভাবে বল মারে। ট্যাবলেটে বল মারলো, এই যে বল মারার চেষ্টা করতেছে, এই বল চলে গেল তাদের নাগালের বাহিরে। এখন আবার ট্যাবলেটের হাতে বল, ট্যাবলেট বল মারবে, ট্যাবলেট বল মারো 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 মারো, মেরে দিল ট্যাবলেট। এখন বল চলে গেল আবার ট্যাবলেটের হাতে। Tablet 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 এখন বল মারবে, দেখা যাচ্ছে ট্যাবলেটের বড় ভাইয়ের পায়ে বল। এখন আবার বল চলে গেল তার নাগালের বাইরে। এখন আবার তার কাছে বল চলে আসলো। আমরা এখন দেখব যে আবার,
অনেক ভালো করে হেলা।
হ্যাঁ আমি বলতেছি তুমি খেলো।
ওরা খেতাম না।
এখন ট্যাবলেটে খুব দৌড়াদৌড়ি করে বল খেলছে। এখন বল দিবে তার ভাইয়ের হাতে, ভাইয়ের পায়ে এই যে বল মারলো, তার ভাইয়ে বল মেরে দিল ট্যাবলেটের কাছে। এখন আবার ট্যাবলেটের কাছে। এইভাবে তারা খেলা করতেছে। এইভাবে তারা প্রতিদিন প্রতিনিয়ত এখানে এই ঘরেই খেলে, কিন্তু বিশাল জায়গা না পাওয়ায় তারা কি আর করবে। এখন এই ঘরেই তারা নিজেরা প্র্যাকটিস করতেছে। ছোটো জনের একটু খেলার আগ্রহটা দেখা যাচ্ছে একটু বেশি, সে একটু লাফালাফি করতেছে বেশি। এই ছোটো জনের নাম দিয়েছি আমি একটা ট্যাবলেট। এই ট্যাবলেট, এই যে ট্যাবলেটটা দেখেন কি করা শুরু করলো, সে লাফালাফি করা শুরু করলো বল নিয়ে। এই যে দেখা, ট্যাবলেট বল মারো, হ্যাঁ এই ইনানকে বল দাও, এই যে এই যে দিল দিল। এই ট্যাবলেটের যে অবস্থায় সে দৌড়াদৌড়ি করতেছে, মনে হয় বেশি সময় সে দৌড়াদৌড়ি করতে পারবে না। ট্যাবলেট এখন এখন ট্যাবলেট ট্যাবলেট বল চলে গেল ওই টি টেবিলের নিচে। এখন দুজনের চেষ্টার ফলে বল এখান থেকে নিয়ে আসলো। আমরা এখন দেখব তার বড় ভাই ইনান, ইনানে বল মারলো, ইনানে বল মারলো, চলে আসলো আবার ট্যাবলেটের পায়ে। ট্যাবলেট আবার বল মারলো, আবার ইনানের কাছ থেকে বল চলে গেলো ট্যাবলেটের কাছে। ট্যাবলেট আবার বল পেতে দিয়ে সে পড়ে গেল। এখন আবার সে হাতে বলটাকে ঠিক করলো, আবার ইনানের কাছ থেকে বল চলে বল গেল। এখন আবার ট্যাবলেটের হাতে। এখন ট্যাবলেট, আর বাবারে শট দিতে চাইলো। ট্যাবলেট একটু লাফালাফি বেশি করতেছে, তাই মনে হয় বেশি সময় সে থাকতে পারবে না, কারণ সে দুর্বল হয়ে যাবে। উল্টা পাল্টা বল মারতা মারা শুরু করলো ট্যাবলেট। এখন আমরা ট্যাবলেটের
আমি কোন দিন মাছটা মাছটা না মুছে না তুমি মাছটা এই মাছটা সেই মাছটা।
হ্যাঁ বলতেছি, আমি বলতেছি হ্যাঁ তুমি তুমি ট্যাবলেটের বল খেলা এবং কথা শোনার তার আগ্রহ বেশি, খেলা খেলাতে অনেক মনোযোগী দেখা যাচ্ছে। আর যে ইনান ইনান ইনানের পায়ে তো বল বেশি একটা দেখা যাচ্ছে না, কারণ ট্যাবলেট বল দিতে চায় না। তাই এই যে এখন আবার বল দিল ইনানের কাছে, ইনানের কাছে বল দিল। এখন ট্যাবলেটের কাছে বল, ট্যাবলেট থেকে ইনান, ট্যাবলেট এখন আবার ইনান, না সরি ট্যাবলেট ট্যাবলেট এখন আবার ইনানের পায়ে, ইনানের পায়ে থেকে এই ট্যাবলেটের পায়ে, ট্যাবলেটের পায়ে থেকে ইনানের পায়ে, এভাবে তারা দুজন বল খেলা খেলতেছে। আমরা তাদের খেলা উপলব্ধি করতেছি খুব মনোযোগ সহকারে। আমরা তার খেলা দুজনের খেলায় আমরা দেখতেছি। হ্যাঁ মনে হয় ট্যাবলেট কি একটু ব্যথা পাইলো কি না, এখন তার চেয়ে বড় মনে হয় বলটা।
বলটা তার চেয়ে বড় হয়ে গেছে। এই বলটা যে বল খেলা হয় এই বড় ছেলে অথবা বড় মানুষ যারা আছে, হ্যাঁ তারাই এখন তারা পজিশন চেঞ্জ করে নিছে। এখন ইনান চলে গেছে ওই পাশ দিয়ে, পিছিয়ে ট্যাবলেট চলে গেছে আরেক পাশে। তারা স্থান পরিবর্তন করলো। এখন ট্যাবলেট বল মারবে। এখন ইনানের পায়ে দিয়ে বল মারলো ট্যাবলেটের পায়ে। এখন ট্যাবলেট আবার বল মারলো, ইনান বল মারলো, ট্যাবলেটের হাতে বল চলে গেল। হ্যাঁ হ্যাঁ ট্যাবলেট মারো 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 মারো। হ্যাঁ এই বল মারা মেরে দিল, আবার ট্যাবলেটের পাশে বল। কারণ এটাই এই ঘরের এই মেজোটাকে তারা দুজন মানে মাঠ বানিয়ে নিল। এখানে তারা খেলা আরম্ভ করে দিল। আমি আর কি করব, তাদের একটা ভিডিও তুলে নিলাম। আপনারা পাশে থাকুন, আপনারা ভিডিওটি দেখুন, তাদের খেলা এবং তাদের খেলা আমরা পরিদর্শন করতেছি। আমরা খুব মনোযোগ সহকারে আমরা তাদের খেলা দেখতেছি, আপনারাও দেখুন। এই যে দেখেন দেখেন দেখেন, এই যে ভাই ট্যাবলেট এখন পড়ে গেল, ট্যাবলেটের উপর দিয়ে বল চলে গেল। ইনান বল মারলো তো শর্ট করে দিল, একটা শর্ট, ট্যাবলেট শর্ট দিল, শর্ট দিতে পারলো না, ইনান শর্ট দিল। এখন ওই ওই বল কোথায় গেল, বল খুঁজে পাচ্ছে না, পেয়ে গেল। এই ইনান বল মারলো ট্যাবলেটের কাছে, ট্যাবলেটের পায়ে আর লাগলো না, চলে গেল বল তার নাগালের বাহিরে। এখন বল ধরলো ট্যাবলেট, ট্যাবলেট বল সুইচ করলো, ইনানের পাশে বল চলে গেল। ইনান বলটাকে নিয়ে এনে আবার ট্যাবলেটের পায়ের দিকে লক্ষ্য উদ্দেশ্য করে সে মারলো, মারবে। এখন দুজনে এখন তারা বল নিয়ে কারাকারি কারাকারি লাগলো। এখন বল মেরে দিল ইনান সব একটু জোরে সরে, কারণ ইনান যদি একটু জোরে সরে বল মারে তাহলে ট্যাবলেট ট্যাবলেট মনে হয় বলের সাথে চলে যাবে। কিন্তু আমি নিজে থেকে বলে দিলাম যে তুমি একটু ধীরে সুস্থে বলটা মেরো, কারণ সে তো ছোট, বলের সাথে সে উড়ে যাবে। হ্যাঁ তুমি শক্তে শট দিও না। তাই সে শক্তে শট দিতেছে না, ট্যাবলেটের সাথে সে খেলতেছে, সময় দিতেছে। ট্যাবলেট এই তো একটু দুর্বল হয়ে গেছে আগের থেকে, কারণ আগে যেভাবে লাফালাফি করতো ঠিক সেভাবে এখন আর লাফালাফি করছে না। ট্যাবলেট শান্ত অথবা কিছুটা আগের চাইতে অনেকটা দুর্বল হয়ে গেছে, তাই এখন তার পজিশন থেকে সে লড়ছে না। ইনানের স্পিড বেড়ে গেল, ইনান এখন বল বেশি বেশি শটাচ্ছে, ইনান এখন বেশি বেশি বল শটাচ্ছে। এখন এই যে দেখেন ট্যাবলেট বলের জন্য এখন আর এক পা আগাইতে চায় না, তার পায়ের কাছে বল চলে গেলে সে বল নিয়ে খেলতে চায়।
এই এই যে এই যে তার এখন তার হাতে বল গেলে শুধু সে বল মারতে চায়, কিন্তু মানে এক অথবা দুপা আগে যে একে বল নিয়ে আসবে, এখন সে বলটি সে নিয়ে আসতে চায় না। যাও, এই যে সে দুর্বল হয়ে গেছে, কারণ সে প্রথম যেভাবে লাফালাফি করছে ঠিক সেভাবে এখন আর লাফাচ্ছে না। কারণ বল খেলার মাঝে এটাই হলো সবচেয়ে একটা কঠিন বিষয় যে যে কতটুকু দম রাখতে পারবে। হ্যাঁ, কারণ পিচ্চি যেহেতু ট্যাবলেট যেহেতু প্রথমেই সে তার দম নষ্ট করে ফেললো, মানে দম যে বল খেলতে গেলে যে একটা দমের প্রয়োজন হয়, ওই দমটা সে প্রথমেই হারিয়ে ফেলছে। তাই সে এখন আর আগের মতন লাফাচ্ছে না। সর্বোচ্চ নয় মিনিট আট মিনিট সে লাফাচ্ছে। এখন সে বসে যেতে চাচ্ছে, এখন চড়তে চাচ্ছে না। হ্যাঁ, একটু পিছু পিছু ভাব তার। হ্যাঁ, এটাই এটাই হলো খেলা, মানে ফুটবল খেলার প্রথম যে বেশি লাফাবে তার এই অবস্থায় হবে। আর দেখেন এখন এখানে ইনানের কিন্তু এখন সে তার প্রস্তুতি আগের চেয়ে এখন আর বেশি বাড়তি, তা সে যেভাবে সেভাবে এখন বল মারার চেষ্টা করে, কিন্তু ট্যাবলেট এখন তার বল এই যে দৌড়েও ধরতে চায় না, আবার তার পায়ের কাছে বল গেলে সে বল ধরতে চায়। এখন ট্যাবলেট একটু ক্লান্ত হয়ে গেছে মনে হচ্ছে। যে দেখেন বল মারলো অনেক দেরিতে, সুইচ করলো অনেক দেরিতে, কিন্তু বল এই যে এই যে দেখেন এই যে ট্যাবলেট বল মানে কাছে বল, এরপরেও তার বল সে ধরতে চায় না, এই যে মাথায় নিয়ে দাঁড়িয়ে রইল, কিন্তু এরপরেও কেন সে দুর্বল হয়ে গেছে, আমরা বুঝতে পারলাম সে দুর্বল হয়ে গেছে, পায়ে বল মারতে চাচ্ছে না। হ্যাঁ,
ওই নাকি তো বেরিয়েও মত তার নাকি
এই ইনানের ইনানের এখন শক্তি বেড়ে গেছে, কারণ শক্তি বেড়ে যাওয়ার কারণটা হচ্ছে ওই যে একটাই কারণ, সে প্রথমেই এত দৌড়াদৌড়ি করলো না, সে ভাবছে যাচ্ছে ট্যাবলেট আগে দুর্বল হোক তারপরে আমি আমি খেলবো। এখন সে যেভাবে খেললেও ও ট্যাবলেট তার বলের পাশেও আসবে না, কারণ ট্যাবলেট তার দম ফুরিয়ে গেছে, তা সে এখন দুর্বল, একবারে দুর্বল, একবারে দুর্বল। এখন যে একটা বল শট দিবে এটাও সে দিতে পারতেছে না, কারণ যে এখন হাতে মারতেছে, পায়ে মারার চেষ্টাও করে না। হ্যাঁ, কারণ এই বল খেলতে গেলে যারাই বল খেলেন, যারা বল বিশেষজ্ঞ আছেন তারা কিন্তু দেখবেন, এই আমরা তো বল খেলা দেখি, যারা বেশি চালাক প্রকৃতির প্লেয়ার থাকে ওরা কিন্তু প্রথম অবস্থায় কিন্তু একটু দৌড়ে কম, লাস্টে কিন্তু আবার ওরা তারা এই প্লেয়াররা ভালো প্লেয়াররা লাস্টে কিন্তু আবার খেলে বেশি, দৌড়ে বেশি, কারণ তাদের দম দম মানে নব্বই মিনিট খেলার যা দমটা রাখার দরকার, অত হাফ টাইম পর্যন্ত পঁয়তাল্লিশ মিনিট খেলার যে দমটুকু রাখার দরকার, ও ওইটুকু দম তারা রাখার চেষ্টা করে। এটা হইলো খেলার একটা সবচেয়ে বড় মোড। এই যারা বোকামি করে প্রথম থেকে লাফালাফি শুরু করে ওরাই কিন্তু শেষ পজিশন ভালো খেলতে পারে না। এখন এই যে দেখেন পিচ্চি উঠে গেছে বিছনায়, হ্যাঁ সে মনে হয় খেলা খেলতে চাচ্ছে না। আর এই যে বড়জন সে বলতেছে আসো খেলবো তোমার সাথে, কারণ বড়জনের তো মানে হ্যাঁ তো দুর্বল হয় নাই তাই। আর যদি সেও বেশি লাফাতো তাহলে সেও দুর্বল হয়ে যেত। এই যে পিচ্চি যে এখন শুয়ে পড়লো, কিন্তু পিচ্চি ওই যে উঠে দাঁড়াবারও চেষ্টা করতেছে না। তার পায়ের কাছে বল যখন যায় তখন সে বল মারার চেষ্টা করে, এছাড়া বল মারার চেষ্টা করে না। আর বল দূর থেকে সে আনতেও চায় না।
আবার আমি যাই মুরব্বী আছে বল লাগা
তা এই হলো আজকে আমাদের বল খেলার পরিস্থিতি, আমরা দেখালাম এই বল খেলা তারা দুই ভাইয়ের ভিতরে কিভাবে বল খেলে আদান প্রদান এবং কার কতটুকু ক্ষমতা। এই যে এই যে দেখেন এই যে পিচ্চির কি অবস্থা, অথবা ট্যাবলেট, পিচ্চির তো না ট্যাবলেট, ট্যাবলেটের কি অবস্থা। ট্যাবলেট কিন্তু এখন এই যে দেখেন এই যে বল পায়ে মারে না, হাতে মারে, কারণ সে দুর্বল হয়ে গেছে। আমি প্রথমেই বলছি যে প্রথম সে যে অবস্থায় যেভাবে সে লাফাচ্ছিল, কিন্তু তার এই লাফানোটা কিন্তু শেষ পর্যন্ত হয়তো থাকবে না। কিন্তু আমরা এটাই বুঝতে পারলাম যে খেলার ভঙ্গিমা এবং ধরনটা এটা ফুটবল খেলার। আমরা ছোট পিচ্চি, এই পিচ্চি থেকে আমরা বুঝতে পারি বড় খেলার যে নিয়মটা, নিয়মটা কিন্তু এমনভাবেই কিন্তু খেলতে হয়। যারা মনে করেন যে চালাক লোক ওরা কিন্তু প্রথমেই লাফায় না। আর এই পিচ তো কোনটা কিভাবে খেললে কি হয় ওটা তো নিয়ম কিছু কোনো কিছু জানে না, তাই সে প্রথমেই বলটা পায়ে সে লাফালো, তাই এখন সে দুর্বল, এখন আর বল নিতে চায় না। এই যে দেখেন বল নিতে চাচ্ছে না, হ্যাঁ ধরতেও চাচ্ছে না, এতই দুর্বল হচ্ছে সে। কোথায় এখন তার বল গেল, তার কোথায় গেল এখন? এই যে দেখেন এই যে বড়জন এসে গেলো এখানে তার বল নিতে, এই যে এখন টানতেছে, এরপরও সে বল খেলা সে রাজি হচ্ছে না, কারণ সে দুর্বল হয়ে গেছে। হ্যাঁ সে এখন বাবু মানে এটা কি বলবো, একজন জয়ী একজন বিজয়ী, জয়ী হ্যাঁ বড়জন জয়ী হয়ে গেল আর ছোটজন হেরে গেল, বাবু হেরে গেল, মানে ট্যাবলেট হেরে গেল, বল খেলায় ট্যাবলেট হেরে গেল। আমরা এখন বলতেছি যে যে ট্যাবলেটের বল খেলা সে হেরে গেল, হ্যাঁ ট্যাবলেট হেরে গেল, বল খেলার ট্যাবলেট হেরে গেল, বল খেলায় ট্যাবলেট হেরে গেল, ট্যাবলেট বল খেলা হেরে গেল, এই হেরে গেছে হেরে গেছে, কারণ কারণ সে এখন পায়ে বল মারতেছে না। এই যে হেরে গেল হেরে গেল কথাটা বলার পর থেকে দেখা যাচ্ছে তার এই শরীরে একটু এনার্জি মনে হয় কোথা থেকে ফিরে আসলো। হ্যাঁ এই যে এই যে এই যে দুজন একটু কারাকারি করলো, কিন্তু কারাকারি করার পরেও বল আবার যে ট্যাবলেটের পায়ে, এবং এই যে এখন দেখা যাচ্ছে যে ট্যাবলেট আর এই যে ইনান তারা দুজনে বল কারাকারি করে ট্যাবলেট পড়ে গেল, এবং এখন আবার বড় ভাই ইনান বল দিয়ে দিল ট্যাবলেটের কাছে, কিন্তু ট্যাবলেট ধরে বল ধরার চেষ্টা করে না, অন্যদিকে সে তাকিয়ে তাকিয়ে মনে হয় ব্যথা ব্যথা পেয়েছে হাতে, এখানে তো আমাদের ফাউল ধরার মতন কোনো অবস্থা নেই, আমরা তো ওই খেলা খেলতেছি না, তারা নিজেদের গরুয়ানা খেলা খেলতেছে। তাই আমি আপনাদেরকে সকল কিছু দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে ছোটো জনের পাওয়ারটা একটু বেশি থাকে, কিন্তু ওই যে এই পাওয়ার যে লেস, হ্যাঁ লেস গুড়াই দিছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সে এখন লেস গুড়াই দিছে, লেস গুড়াই দিছে। হ্যাঁ, তাই আমরা আর দেখাবো না এখন, এখান থেকে এই পর্যন্তই হয়তো এই এই রাখবো। আর যে শেষ ম্যাচ দেখেন দেখেন এই যে আবার যে ইনানের বল খেলার স্পিড কিন্তু কমে নাই, হ্যাঁ তার স্পিড থাকবেই, হ্যাঁ কারণ সে লাফাইলো না, লাফাচ্ছে না। এখন সে কিন্তু আবার ওই যে বিছনায় লাফাচ্ছে, কারণ সে মানে হার মানার যে জিনিসটা তাই কিন্তু আস্তে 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 ক্রমান্বয়ে সে কিন্তু মানে পিছনে সরে যাওয়ার চেষ্টা করতেছে, সে খেলতে চাচ্ছে না। হ্যাঁ, তাই আজকে আমরা এখান থেকে এখন বিদায় নিব।